আমি কুষ্টিয়া মিরপুর থানা ধুবল ইউনিয়ন গেটপাড়া গ্রামে আছি সরিষার ক্ষেতে। এখানে আমার মৌবাস স্থাপন করেছি। তো খুব দুঃখের বিষয় যে আমি অন্য অন্য বারের থেকে এবার মানুষ সরিষার থেকে তামাকের দিকে ঝুঁকে গিয়েছে, যার কারণে আমি খুব হতাশা হতাশাগ্রস্তর ভিতরে আছি। কারণ গত বছর এই মাঠ থেকে আমি দশ দিন পরে চারশো পাঁচশো কেজি মধু পেয়েছিলাম। সেখানে আমার এখন মধুর হারভেস্ট হবে এই এই মাঠে আমার একশো কেজি মতো হবে এরকম। তার মানে আমি কোথা থেকে কোথায়, মানুষ এখন সরিষার থেকে আবার তামাকের দিকে ঝুঁকে যাচ্ছে। আর আমি ছাব্বিশশো টাকা দিয়ে উনিশশো সাতানব্বই সালে আমি চারটা মৌবাক্স নিয়ে শুরু করেছিলাম। আপনারা জানেন যে আমার মধু হচ্ছে অস্ট্রেলিয়া, স্পেন, কোরিয়া এবং বাংলাদেশের গণ্ডি প্রত্যেকটা জেলা জেলাতে চৌষট্টিটা জেলাতে আমার মধু যায় এবং আমার এখানে অনেকের কর্মসংস্থান হয়েছে এবং যাদেরকে একেবারেই কেউ কর্মসংস্থান দেয় না, ঠিক আমি সেই সব ছেলেদেরকে নিয়ে আমি কার্যক্রম পরিচালনা করি। কারণ বাংলাদেশ সরকার তার সরকারি চাকরি দেওয়ার জায়গা অনেক কম, যার কারণে আমি মনে করি যে আমার মতো এরকম উদ্যোক্তা তা আমরা কর্মসংস্থান সৃষ্টি করতে পারি। তো আমাদের বিগত দিনে কৃষি অফিস আমাকে অনেক সাহায্য সহযোগিতা করছিল। আমি দুই বছর ঠিকমতো কৃষি অফিস থেকে কোনো কিছু পাচ্ছি না। আমাকে একটা আপনাদের মাধ্যমে আজ দুই বছর যাবৎ বলে আসছিল যে হারভেস্টকৃত মানে ইয়ে রিফাইন করা একটা মেশিন দেবে, আমাকে সেরকম কোনো উদ্যোগ নেই, যার কারণে আমি নিজেও মানে হতাশাগ্রস্ত। আর বাংলাদেশ যেহেতু এখন ইয়ে সরকার মানে তত্ত্বাবধায়ক সরকার আছে, তো এই আগামী সরকার এসে যদি আমাদের মতো উদ্যোক্তার পাশে যদি ভর্তুকি দিয়ে যদি আমাদের পাশে থাকে, তাহলে আমরা অনেকের কর্মসংস্থান সৃষ্টি করতে পারবো, এই প্রত্যাশা করি। আর কৃষি অফিসকে আমি উদ্যোক্তা আহ্বান করব যে চাষিরা আবার যেহেতু তামাকের দিকে ছুটে আসছে, আপনারা সঠিক জায়গায় সঠিক চাষি যারা বীজ বপন করে তাদেরকে বেছে বেছে তাদেরকে বীজ দিন, তাহলে আবার সব তামাকটাকে বর্জন করে আবার সরিষায় রূপান্তরিত হবে।
একটা বক্সে আছে আটটা করে ফ্রেম, আটটা করে ফ্রেমের ভিতরে একটা বক্সে একটা করে রানী থাকে আর কি। রানী যদি ডবল হয়ে যায়, রানী আর একটা যে গাছে যে বসে, গাছে তিনি আবার পেরে নিয়ে আর এক বক্সে সিস্টেমে আটকে রাখতে হবে রানী। আটকানোর পরে আটটা পুরুষ মাছের সাথে মিট হবে, মিট হওয়ার পরে ওই রানী আবার বক্সে ঢুকবে, ঢোকার পরে এক হাজার ষাটটা ডিম দিবে, এক এক হাজার ষাটটা ষাটটা ডিম দিবে ভিতরে, দেওয়ার পরে ওইখান থেকে বাচ্চা ফুটবে। আর মধু প্রত্যেক দিন সকাল দশটার পরে যাবে হলো মনে করেন ফুলে, ফুলে যাওয়ার পর থেকে মনে করেন এখানে আসবে, আসার পরে মধুটা আনবে, আনার পরে এখানে থোবে, থোয়ার পরে মধুটা যখন লোড হয়ে যাবে, ঘন হয়ে যাবে, সেখানে ওই জিনিসটা ফাঁক করে দিতে হবে। আর সাত দিন পর ফাঁক করে দিতে হবে, আট দিনের বেলা বেলা ক্যাপ করে মধুটা, ক্যাপ করার পরে গান গান ওই মধুটা ভাঙতে হবে। ভাঙার পরে মনে করেন ওগুলো আর কি ভিজাল মুক্তার মধু, এটা ভালো হয় মধু আর কি। আপনার একশো দুইশো বাক্স মনে করেন বিশটা বিশটা করে মাল বাড়ায়, বিশ মণ করে মাল বাড়ায় আর কি। এটা ভালো চলে আর কি। এটা ভেজাল মুক্ত মধু,
আর এই কাজ করতে তোমার কেমন লাগে?
কাজ করতে খুব ভালো লাগে।
কেন?
এই কাজের মধ্যে মজা আছে একটা, ফেমটা ঝাড়তে একটা মজা লাগে আর কি।
আমার সাড়ে চার বিঘে সর্ষে আছে, বুঝেছেন। আর এই মামুন ভাই হচ্ছে প্রথমে এই সরিষার আবাদের জন্য উদ্যোগ নিয়েছিল। আর আমরা ওটা জানতাম না যে মধুর মাছি আসলে পরে হয়তো মধুর এই কি সরষার উৎপাদন বাড়ে। আগে আমাদের সরষা হয়তো এত বাড়ত না, হয়তো হালকা পাতলা হয়তো, বুঝেছেন। এখন হচ্ছে সরষা এক বিঘে ছয় সাত মণ করে সরষা হয়। তাতে হচ্ছে আমাদের আমাদেরও লাভ হয়। আবার হচ্ছে এদিক ধরেন ভেজাল মুক্ত মধু মামুন ভাই তৈরি করছে, এটা মানুষ দেখি শুনি খাতি পাচ্ছে, বুঝেছেন, এ তো একটা লাভ হয়।
আমরা সরিষা আবাদ করি, সরিষা দুই বিঘে বুনেছি, সরকার থেকে বীজ পাইছি, সার পাইছি। মধুমন ভাই মধুর সংগ্রহ করার জন্য ফলন ভালো হয়, মূল্য সরিষা পাঁচ ছয় আগের চাই বেশি হওয়ার শুরু করছে, মধু সংগ্রহ ভালো আছে এবং আছে মধু এক নম্বর মধু পাওয়া যাচ্ছে, আবার ফলনও বেশি আসছে, মোটামুটি সব দিক থেকে ভালো।
আমি এখানে আসছি মধু সংগ্রহ করার জন্য, মধু কিনে খাওয়ার জন্য। আমি প্রত্যেক বছরে এখানে মধু কিনতে আসি এবং নিজে খাই এবং আমার আত্মীয় স্বজনও আমার মাধ্যমে খাই, শুধুমাত্র সরিষা ফুলের মধুর জন্য। আমি দেখেছি যে সরিষা ফুল থেকে মধু কীভাবে মাছি সংগ্রহ করছে এবং <clears throat> ওই বক্স থেকে ঢালগুলো কীভাবে সংগ্রহ করছে এবং ঢালগুলো মেশিনের সাহায্যে কীভাবে আহরণ করা হচ্ছে। সম্পূর্ণ মাত্র হাতের স্পর্শ ছাড়াই সরিষা ফুলের মধুটা আমার কাছে খুবই ভালো লাগে এবং আমার কাছে অত্যন্ত প্রিয় মধু একটা সরিষা ফুলের মধুটা।
মধু মামুনের মধু খুব সুন্দর, অরিজিনাল, নির্ভেজাল মধু। আমরা দেখে শুনে এই যে ভাঙা দেখে, হারভেস্ট দেখে নিয়ে যাচ্ছি মধু। প্রতি বছর আমরা নিয়ে যাই মধু, খুব সুন্দর মধু, সবাই যে খায় সেই বলে খুব সুন্দর অরিজিনাল।